এই গাড়িটা একটা স্বপ্নের গাড়ি। যে সমস্ত ভাইরা যে দীর্ঘদিন ধরে একটা গাড়ি খুঁজতেছেন, বিভিন্ন শোরুমে আট দশটা শোরুমে গেছেন, একটা মনের মতন একটা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা।
বর্তমানে যদি আপনারা একটা এক্সিও ফিল্ডার কিনতে যান, ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে এক্সিও এক্স, খুব কম পাবেন জি এডিশনের গাড়ি। এটা হচ্ছে জি এডিশনের গাড়ি। এটাতে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সফট এসি পাচ্ছেন, আর্মরেস্ট পাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনারা অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
লক, তারপর ডেস্কবোর্ডটা দেখেন, অ্যান্ড্রয়েড সেট, তারপর আপনার সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন, গাড়ির ভিতরটা দেখলে আপনার শান্তি।
হুম হুম ওয়াও, অসাধারণ ভাই।
গাড়ি কেনার মধ্যে যদি আপনারা ঠকেন তাহলে কিন্তু এটা সবচেয়ে বড় ঠকা হয়, কারণ এত টাকার দামের একটা গাড়ি কিনবেন, আপনারা দেখে শুনে গাড়ি কিনবেন, তা না হলে কিন্তু আপনি ছয় মাস পরেই থেকে আপনি সাফার হইতে থাকবেন, দেখবেন যে আপনার একটা পর একটা প্রবলেম বাইরে হইতেই থাকবে।
ঠকা। হুম হুম হুম
আর কোনো অবস্থায় অ্যাক্সিডেন্ট গাড়ি কিনবেন না। অ্যাক্সিডেন্ট গাড়ি বাজার প্রচুর আছে এবং এটা অনেক কম দামে বিক্রি হয়। হ্যাঁ, ওই গাড়িগুলো আপনারা মেহরবানি করে ওই গাড়ি কিনবেন না। আর পেপারসের ঝামেলা, পেপারসটা অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় যে ডাটা হয় না, নাম ট্রান্সফার হইতে চায় না।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের চারটা জনপ্রিয় গাড়ি দেখাবো, আশা করি প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হবে।
আসসালামু আলাইকুম। এই গাড়িটা একটা স্বপ্নের গাড়ি। যে সমস্ত ভাইরা যে দীর্ঘদিন ধরে একটা গাড়ি খুঁজতেছেন, বিভিন্ন শোরুমে আট দশটা শোরুমে গেছেন, একটা মনের মতন একটা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা কেন মনের মতন আমি আপনাকে বলবো যে এই গাড়িটাকে বলা হয় কিন্তু ইনটেক গাড়ি, জাপানের ইনটেক বডি।
আচ্ছা, হুম হুম হুম
এই গাড়িটা এই বডিতে একটা ফোটাও কোনো পুডিং লাগেনি এখনো।
আচ্ছা,
আর গাড়িটা যা আছে ফুল ফ্রেশ গাড়ি, সব কিছু যা কিছু আছে সব কিছু অরিজিনাল। নোমান
কারণ এক্স করোলা তো ম্যাক্সিমাম ভাই উবার পাঠাও রেন্টিকারে চলে, পুটিং লাগাটা স্বাভাবিক, বাট এটাতে লাগে না।
চলে সাধারণত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে লাগেনি। এই জন্য নোমান ভাই, এই জন্য বললাম যে যারা চাচ্ছেন যে তাদের একটা ভালো গাড়ি খুঁজতেছেন দীর্ঘদিন ধরে, যে ফ্যামিলিতে চালাবেন একটা মান সম্মানের সাথে, দেখা যায় যে অনেক সময় গাড়ি কিনা দেখা যায় যে ফ্যামিলি নিয়ে অনেক দূরে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই জন্য আসলে এই ধরনের সমস্যাগুলি এই কারণে হয় যে অনেক সময় সস্তা গাড়ি কিনতে যায় কিন্তু এই ধরনের সাফারার হয়।
হুম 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 হুম
আপনারা মনের মতন একটা গাড়ি কিনবেন, কষ্টের টাকা গাড়ি কিনবেন, একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন।
আচ্ছা,
এই গাড়িটা আপনি যারা অনেক গাড়ি দেখছেন, আমাদের এই গাড়িটা অবশ্যই আপনারা তারা এসে এসে আপনারা দেখবেন যে গাড়িটা কতটুকু ফুল ফ্রেশ। গাড়িটা নোমান ভাই যদি বডিটা বলি, এটাকে বলা হয় টানা বডি। নোমান ভাই কেন টানা বডি বলা হয় জানেন?
আচ্ছা, হুম হুম
এই যে ক্রসগুলি, এগুলো কিন্তু জাপান থেকে তৈরি করা। এই যে ক্রস, এই গ্রাফিক্সগুলি, এগুলি বাংলাদেশে কিন্তু মিলানো সম্ভব না।
মানে একবারে এখান থেকে শুরু করে মানে অ্যাক্সিডেন্ট হলে মিলন সম্ভব না।
মিলা হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলে কিন্তু মিলানো সম্ভব না। এই গাড়িটা একজন শিল্পপতি গাড়ি, চার পাঁচটা গাড়ি ছিল, এই গাড়িটা সে কম ইউজ করছে, এই জন্য এই গাড়িটা এত ফ্রেশ গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, মডেলের কত এটা?
আমি তো বলতে পারবো যে নোমান ভাই যদি ঢাকা শহরে যদি পঞ্চাশটা গাড়ি থাকে, তবে ইনশাল্লাহ এই গাড়িটা প্রথমে রাখতে হবে।
জি, আচ্ছা,
সেটা আমি বায়াসদের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি যে আপনারা আইসা অবশ্যই গাড়িটা দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু সত্য।
হুম হুম আচ্ছা,
ভাই সর্বপ্রথম আমি গাড়িটার মডেলটা বলে দিই। এটা হলো দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, tax token fitness শুনলে নোমান ভাই আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এ ভাই
মার্কেটে আপনি যদি একশোটা গাড়ি দেখেন, দেখবেন যে বেশিরভাগই গাড়িতে পাঁচ মাস কাগজ আছে, পাঁচ মাস পরে কিন্তু আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা আবার গুনতে হবে। কিন্তু এই গাড়ির কাগজটা আমি মাত্র করলাম, আমি মাত্র পরশু দিন এই গাড়িটার কাগজটা, হ্যাঁ তাহলে কি হলো, আপনি কিন্তু এই গাড়িতে কাগজ এক বছর দুই বছর পাবেন।
হুম হুম আচ্ছা, মানে তাহলে এক বছর দুই বছর ফুল আপলোড পাবে।
এই জন্য আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই গাড়ি কেনার সময় এগুলো কিন্তু বিবেচনা করবেন যে আপনি এখন নতুন পেপারসটা পাচ্ছেন, এক বছর দুই বছর আপনাকে কোনো গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে না, সেটা আমি দিয়ে দিয়েছি পঁয়ত্রিশ হাজার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম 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 বা আপনার খরচ করতে হচ্ছে না আর কি।
হ্যাঁ খরচ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর একটা চিন্তা করবেন কি গাড়িতে সবগুলি গ্লাস কিন্তু অরিজিনাল জাপানে আছে কিনা, কারণ জাপানের গ্লাসগুলি কিন্তু স্মুথ থাকে, ময়লা হয় না, ময়লা ধরে না।
হুম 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 হুম
হ্যাঁ, এই জন্য এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল জাপানের আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু যদি একটা গ্লাস চেঞ্জ হয়ে যায় অনেক সময় তখন গাড়ির কিন্তু দাম তিরিশ চল্লিশ হাজার টাকা এমনি কম হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা।
গাড়িটা কিন্তু নাভানা থেকে সিএনজি করা, দেখেন নাভানা থেকে সিএনজি করা সবচেয়ে ভালো জায়গা থেকে, যেখানে সত্তর আশি হাজার টাকা লাগে, আর নর্মাল জায়গা থেকে কিন্তু না সিএনজি করতে লাগে তিরিশ হাজার টাকা।
নাভানা থেকে সিএনজি করা, কারণ এগুলো তো আপনার নাভানা থেকে করে না, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
আচ্ছা, তাহলে আপনি কিন্তু সিএনজিতে জিততেছেন, পেপারসে জিততেছেন, গাড়ির বডিতে আজ পর্যন্ত এই গাড়ির বডিতে কোনো এক প্রকারে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়নি।
হুম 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 হুম
সেটা কিভাবে প্রুভ করবেন আপনারা দেখেন, এই যে দরজার এই যে গ্রাফি, এই এই যে জাপানের যে ইয়াগুলি আর কি, হ্যাঁ এই যে লোগোগুলি দেখেন, এই যে বিটগুলি দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল।
হুম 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 হুম
এগুলোকে আপনাকে বুঝতে হবে, গাড়ি কিনতে আসলে শুধু মডেল বিবেচনা করলেই হবে না, কারণ অনেক সময় দেখা যায় যে ছয়ের মডেলের গাড়ি, ছয়ের মডেলের গাড়ির দাম কম, কিন্তু চারের মডেলের গাড়ির দাম বেশি, কারণ একমাত্র কন্ডিশনের কারণে।
আচ্ছা। হুম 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 গাড়ির দাম বেশি। হুম হুম হুম
আপনাকে গাড়ি কিনে যদি আপনি জিততে চান তাহলে আপনি কন্ডিশন আগে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার দেখেন আমি যদি এই যে দেখেন প্যাডগুলি দেখেন, এইগুলো আমি কিন্তু পরিচয় করে দিই, যারা গাড়ি আপনারা কিনতে চাচ্ছেন বুঝবেন যে ভালো কন্ডিশনের গাড়ি কাকে বলা হয়।
হুম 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 হুম
এই দেখেন আপনি দেখেন সব স্মুথ, হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় এইসব জায়গায় মার খেলে কিন্তু পুডিং দিয়া এটাকে মানে মানে ফিনিশিং দেওয়া হয়, কিন্তু এটা অরিজিনাল বডি।
হুম
আপনি আরও কিভাবে বুঝবেন দেখেন ভাই, এই যে বডিগুলো দেখছেন না, এই যে এইভাবে টোকা দিবেন, বডি পুডিং খাওয়া বডি কিন্তু ভারী হয়।
হুম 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 হুম
নোমান ভাই, আমি বায়াসদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি আপনাদেরকে যে পার্ট টু পার্ট গাড়িটা দেখাচ্ছি এটাই আপনাদের এক্সপিরিয়েন্স হবে। আপনারা যে গাড়ি কিনবেন আমার এখান থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, ভালো গাড়ি কাকে বলে সেটা আপনারা বুঝতে পারবেন, যে এটা ফ্রেশ ফুল কন্ডিশন, যেটা জাপান কন্ডিশন বলা হয়।
হুম হুম আচ্ছা।
তো আপনি দেখেন এই যে গাড়িটা দেখেন, এই যে সর্বপ্রথম চারোটা দরজার এই যে গ্রাফিক্সগুলি আর কি, হ্যাঁ ঝুড়ি বলা হয় এটাকে বাংলা ভাষায়, এই ঝুড়িগুলি অরিজিনাল জাপানের আছে কিনা তাহলে দেখবেন, কারণ এই দরজা অনেক সময় চেঞ্জ করা যায়, অনেক সময় মাইক হলে রিপিট ঠিক করা যায়, এগুলো আপনি অরিজিনাল দেখবেন।
হুম হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
এই গাড়িতে কোনো প্রকার কোনো ব্যক্তি প্রমাণ করতে পারবে না যে গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা দেখেন প্যাডগুলি দেখেন, আর এটা হলো কিন্তু অ্যাশ ইন্টেরিয়র, বুঝছেন ইন্টেরিয়রটা কি ash colour, ash colour interior কিন্তু দেখা যায় এক কোটি আমার গাড়িতেও থাকে।
হুম ash
কেন কেন থাকে জানেন?
থাকে কেন থাকে ভাই?
এটা কিন্তু মানে এখানে ময়লা ধরলে বোঝা যায় না, এটা দেখতে খুব সুন্দর লাগে, বুঝছেন, ময়লা ধরে না আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
দেখা যায় বিস্কিট কালার থাকলে ইয়ে থাকলে একটু ময়লা পড়লে হাতে চাপ পড়লে ওটা চোখে লেগে যায়।
একটু ময়লা পরে চোখে লেগে দেওয়ার পরিষ্কার করতে হয়।
আচ্ছা ডেস্ক বোর্ড, ডেস্ক বোর্ডটা দেখেন কত সুন্দর, একবারে নেট অ্যান্ড ক্লিন, একটা পার্সোনাল ইউজের গাড়ি এবং কম ইউজের গাড়ি আপনারা এইভাবেই আইডেন্টিফাই করবেন। এবং আপনি সিলিংটা দেখেন নোমান ভাই, সিলিংটা দেখেন, আপনি কষ্ট করে সবগুলি পার্ট বাই পার্টে দেবে দেখেন, যেন আমাদের কাস্টমারগুলি দূর থেকে বুঝতে পারবে যে গাড়িটা কতটুকু সুন্দর। সিটগুলি দেখেন, এই দেখেন লেদার সিট, এই দেখেন লেদার সিট, সিটগুলি কত স্মুথ, হ্যাঁ অরিজিনাল লেদার, আর্টিফিশিয়াল লেদার, কিন্তু সিটগুলি দেখেন কত মজবুত।
এটা অরিজিনাল লেদার সিট ভাই,
তা হ্যাঁ, তারপর আপনি ওই যে স্টিয়ারিংটা দেখলে বুঝতে পারবেন।
মানে দেখতে মনে হচ্ছে যে দামি সিট আর কি। ফিটিংসও ভালো। হ্যাঁ, ফিটিংটা মনে হচ্ছে দামি ফিটিংস। এবং সিলিংটা দেখেন, অনেক দেখবেন যে সিটগুলো সুতা আপনার খুলে যায়, তারপর হচ্ছে আপনার ঝুলে যায়, এটা কিন্তু এমন না।
হুম হুম
হ্যাঁ,
যদি কোনো গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় বা বেশি ওভার পাঠাও ইউজ হয়, তাহলে আপনারা কীভাবে বুঝবেন?
হুম
এই প্যাডগুলি দেখবেন যে একবার নোংরা হয়ে যাবে, এখানে স্কেচ পড়ে যাবে, হ্যাঁ।
হুম হুম হুম
আর দেখেন সিলিংটা তখন নোংরা দেখা যাবে, ডার্টি দেখা যাবে, আর সিটগুলি ডেবে যাবে, কিন্তু সিটগুলি এখন অনেক মজবুত,
হুম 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 ড্রাইভার যাবে এবং এই জায়গাগুলো দেখবেন যে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই জায়গাগুলো জং পড়ে একবার খুব বাজে হয়ে যায়, এটা কিন্তু এমন না। ভাই ব্যাগটা এটা ওপেন।
এমন না। আর তারপর আপনি একটু চাকাগুলি দেখেন, রিংগুলি দেখেন কত সুন্দর, দেখেন একবার চারটা চাকাই অলমোস্ট একবার নিউ। আপনি দেখেন, তারপর আপনি দেখেন গ্লাসগুলি, প্রত্যেকটা গ্লাসে যে জাপানের স্টিকার লাগানো আছে, আপনার যেভাবে প্রুভ করবেন, এই দেখেন টয়োটার মনোগ্রাম লাগানো আছে, প্রত্যেকটা জিনিস আপনারা দেখে যা গাড়ি কিনবেন।
হুম
গাড়ি কেনার মধ্যে যদি আপনারা ঠকেন তাহলে কিন্তু এটা সবচেয়ে বড় ঠকা হয়, কারণ এত টাকার দামের একটা গাড়ি কিনবেন, আপনারা দেখে শুনে গাড়ি কিনবেন, তা না হলে কিন্তু আপনি ছয় মাস পরেই থেকে আপনি সাফার হইতে থাকবেন, দেখবেন যে আপনি একটা পর একটা প্রবলেম বাইরে হইতেই থাকবে।
হুম ঠকা। হুম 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 হুম
আর কোনো অবস্থায় অ্যাক্সিডেন্ট গাড়ি কিনবেন না। অ্যাক্সিডেন্ট গাড়ি বাজার প্রচুর আছে এবং এটা অনেক কম দামে বিক্রি হয়, হ্যাঁ, ওই গাড়িগুলো আপনারা মেহরবানি করে ওই গাড়ি কিনবেন না।
হুম হুম
আর পেপারসের ঝামেলা, পেপারসটা অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় যে ডাটা হয় না, নাম ট্রান্সফার হইতে চায় না।
হুম
আচ্ছা, গাড়িটা যদি আমরা ইঞ্জিন সাইডটা আপনাদেরকে দেখাই, এরপর আমরা ইঞ্জিন সাইডটা দেখাই, A C, engine, gear box everything complete.
হুম
ভাই আপনি ইঞ্জিনটা দেখান, দেখেন ইঞ্জিনটা দেখলে কিন্তু শান্তি।
হুম
আপনি দেখছেন ইঞ্জিনটা দেখেন নেট অ্যান্ড ক্লিন, তাহলে বুঝেন যে ভদ্রলোক এই গাড়িটা ইউজ করছে, অল্প ইউজ করছে, খুবই কম ইউজ করছে।
শান্তি। হুম হুম হুম
আপনি মার্শালগুলি দেখেন, দেখেন মার্শালগুলি, হ্যাঁ খুবই যত্ন সহকারে।
এবং ইউজ করলেও উনি অনেক যত্ন সহকারে ইউজ করছে আর কি।
আসলে কি জানেন, যারা শিল্পপতি বা পার্সোনাল গাড়ি, এই গাড়িগুলি কিন্তু অনেক যত্ন নিয়ে তারা ইউজ করে, এবং যারা এই গাড়িগুলি নর্মালি কিনে তারাই যারা দেখে শুনে কিনতে পারে তারা কিন্তু আসলে গাড়ি কিনে জিতে।
হুম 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 হুম
আপনি দেখেন এই যে এই যে এই যে গ্রাফিক্সগুলি আছে না, এই ঝুড়িগুলি, এগুলি অরিজিনাল জাপানের।
হুম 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 আচ্ছা।
দেখেন আপনি আয়নার মতন চকচক করতেছে।
হুম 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 মানে এটা মনে হয় না যে ইউজ গাড়ি না ভাই, মনে হচ্ছে রিকন্ডিশন গাড়ি।
আপনি দেখেন এই যে জাপানের স্টিকার, দেখেন, হ্যাঁ হ্যাঁ মনেই হয় না এটা ইউজ গাড়ি, মনে হয় যে আপনার একটা রিকন্ডিশন গাড়ি, যে মানে ব্র্যান্ড নিউ গাড়ির ফ্লেভার পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার পাচ্ছেন।
আপনি দেখেন এই যে দেখেন ইঞ্জিন রুমটা, তারপর মার্শাল, চ্যাসিস, আপনার সব কিছু মিলিয়ে দেখবেন গাড়িতে। এই যে গ্রাফিক্সগুলি দেখেন, এই যে হান্ডি বলে, এই যে জয়েন্টগুলি, এগুলি দেখবেন।
হুম
হ্যাঁ, অনেক সময় আসলে অন্ধবিশ্বাসে অনেকে গাড়ি কিনে তখন তারা ঠকে যায়। আর গাড়ি যদি আপনি ভালো কন্ডিশন গাড়িটা কিনতে পারেন তাহলে আপনি রিসেল ভ্যালু ভালো পাবেন। নেক্সট ধরেন পাঁচ বছর ইউজ করলেন, পাঁচ বছর পরে আবার বিক্রি করতে যাবেন, তখন দেখা যায় যে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন।
ভালো দামে পাবেন এবং আপনি চালিয়েও মজা পাবেন, কোনো ধরনের।
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে তখন আপনি যে কোনো শোরুমে এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবেন।
এই জন্য আপনারা অবশ্যই গাড়ি কেনার সময় গাড়িতে জিতবেন, এটাকে আগে প্রাধান্য দিবেন এবং গাড়ির কন্ডিশনটাকে আগে সবচেয়ে প্রাধান্য দিবেন।
হুম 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 হুম
আচ্ছা নোমান ভাই দেখছেন ইঞ্জিন পিছনে দেখছেন, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব ফুল কমপ্লিট।
হ্যাঁ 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 হুম হুম
আচ্ছা, এরপরে যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা কিন্তু এখানে খুলে দেখা হয়নি। এরপরে নোমান ভাই দেখেন, আপনি যদি দেখেন গাড়ির এ টু জেড দেখে গাড়ি কিনবেন। গাড়ির যদি আমরা দুইটা কোনা, এই দুইটা কোনা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি দেখেন এখানে যদি অরিজিনাল জাপানের যে গ্রাফিক্সটা দেখেন, এই যে বিস্কিট বা গ্রাফিক্সগুলি দেখেন না, এগুলো অবশ্যই আপনারা মিলাই দেখবেন, তা না হলে আপনারা কিন্তু অ্যাক্সিডেন্ট গাড়ি কিনে ফেলাবেন।
হুম হুম
আচ্ছা, তারপরে এই দেখেন লকটা দেখেন, তারপরে এই যে কোনাটা দেখেন, এই কোনাটা দেখেন, এই যে গ্রাফিক্সগুলি, এই যে বিস্কিটগুলি, এগুলি দেখবেন।
হুম হুম হুম
আর এই যে ব্যাকডালে বিশেষ করে ঝুড়িগুলি দেখবেন, এগুলো অরিজিনাল জাপানের আছে কিনা এগুলো আপনারা দেখবেন। এই যে পিছে গ্লাসে দেখেন, মনে করেন দেখেন এটা জাপানের স্টিকার। আর আচ্ছা, তারপরে অবশ্যই আপনারা এই যে স্পিয়ার চাকার পাশে দেখবেন, স্পিয়ার চাকার পাশে
কারণ যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, স্পেয়ার চাকা বেশি খোলা হয়, তখন কিন্তু দেখবেন যে এই জায়গাগুলো জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়, খুব বাজে হয়ে যায়।
খোলা হয়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
বাট দেখেন এই গাড়িটা কত ভালো আছে, স্টিকারও এখন আছে।
এখনো জাপানি স্টিকার দেখেন কত সুন্দর।
তো আপনি খুব কম
একটা স্টিকার যদি এত স্মুথ থাকে তাহলে বুঝতে হবে যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি বা হাতুড়ি বাড়ি পড়েনি।
হয় না আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমি কিন্তু প্রথমে একটা কথা বলছি, এই গাড়িতে আজ পর্যন্ত একটা হাতুড়ি বাড়ি পড়েনি। এই কথাটা বলার উদ্দেশ্য এই কারণে, গাড়ির বডিটা একটা ফুল ফ্রেশ।
আচ্ছা,
একটা গাড়ির আপনি এসি ইঞ্জিনের কাজ থাকলে কমপ্লিট করতে পারবেন, কিন্তু বাট বডি যদি মার খায়, এটা কিন্তু জাপান ছাড়া আপনি ঠিক করতে পারবেন না। আর নেক্সট টাইমে কিন্তু এই গাড়ি কিন্তু আপনি বিক্রি করতে গেলে ভালো দাম পাবেন না। এই জন্য হ্যাঁ এই জন্য অবশ্যই আপনারা বডিকে আগে ফার্স্ট প্রায়োরিটি দিবেন, যে বডিতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট আছে কিনা এটা দেখবেন।
দামও কম পাবেন, সহজে করতে পারবেন না।
আর আমি গাড়ি কেনার সময় সর্বপ্রথম বাজারের সবচেয়ে বেস্ট গাড়িটা আমি চয়েস করি। এবং আমি এটা প্রাইসটা হলো দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, papers নতুন করে দিচ্ছি।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই এটা?
আর এটা নাভানা থেকে সিএনজি করা। এটা আমাদের প্রাইস আস্কিং প্রাইস হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই একটা ভালো গাড়ি কন্ডিশন কিনতে, কন্ডিশনের গাড়ি কিনতে হলে আপনাকে দুই পয়সা, হ্যাঁ
তো এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনি আসেন, দেখবেন, তখন তো বুঝতে পারবেন যে আসলে কন্ডিশনটা কতটা ভালো, তখন আপনি কম বেশ করে নিতে পারবেন।
কতটুকু, হ্যাঁ।
আর গাড়ি কিন্তু আপনি অনলাইনে দামাদামি করে কখনো কিনতে পারবেন না। আপনার গাড়ি কিনতে হলে অবশ্যই আট দশটা গাড়ি দেখে যাচাই বাছাই করে তখন একটা আপনি ভালো গাড়ি কিনতে পারবেন। টাকার দিকে না তাকিয়ে অবশ্যই কন্ডিশন দেখে গাড়ি কিনবেন।
এখন যে গাড়িটা দেখাবো নোমান ভাই, এটা হলো কি রাস্তার রাজা, আর এটা হলো জি করলা, golden beige beige colour, best colour.
জি, রাজা।
এটা হলো পাঁচের মডেল,
বাইরে হচ্ছে গোল্ডেন বেজ, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
Beige interior.
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটা হলো পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা হলো পনেরোশো সিসি অল অপশন অটন, আর এটা পার্সোনাল ইউজের গাড়ি, tax token fit, headlight original.
headlight original.
আর গাড়িটা যদি আপনার আউটলুক দেখায়, আপনি দেখেন আউটলুকটা দেখেন, ভিউটা দেখেন, কত সুন্দর কালার একটা।
আচ্ছা, হুম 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 এবং গ্রাফিক্সগুলো কিন্তু দেখেন, উপরে বনাটেরটা একদম হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে যে অবস্থাতে আসে ওই অবস্থাতে আছে।
গ্রাফিক্সগুলো দেখেন।
অনেক সময় দেখবেন যেগুলো অ্যাক্সিডেন্ট হয়, এই যে এই শেপটা, এই যে এখানে দেখেন একটা শেপ, এটা কিন্তু অনেকে মিলাতে পারে না, এই শেপটাও মিলাতে পারে না। হ্যাঁ, সো এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নিতে হবে।
আপনারা গাড়ি কেনার সময় অবশ্যই গ্রাফিক্সগুলো কিন্তু দেখে নেবেন। গ্রাফিক্সগুলি দেখে কিন্তু বোঝা যায় যে গাড়িতে বডিতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হুম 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 হুম
আর একটা গাড়ি কেনার সময় সর্বপ্রথম বডিকে ফার্স্ট প্রায়োরিটি দিবেন।
আচ্ছা
আচ্ছা, এটা হলো পনেরোশো C C all option auto, personal ইউজের গাড়ি, ট্যাক্স ফিটনেস দুটোই আপডেট করা আছে।
আচ্ছা।
আচ্ছা, গ্লাসগুলো দেখেন অন বাই গ্লাসগুলো যদি দেখা দেখেন অরিজিনাল, একবার সব কিছু যা আছে অরিজিনাল। এই যে টয়োটার মনোগ্রাম। আচ্ছা, তারপরে এই যে দেখেন সাইডের গ্লাসগুলো দেখেন, আউটলুকটা দেখেন, এই
এবং অনেক সময় দেখবেন যে এটা তো অরিজিনাল গ্লাস, অনেক সময় দেখবেন যে গ্লাসে দাগ পড়ে যায়, তারপর ডিসকালার হয়ে যায়, অনেক কিছু হয়। এটা কিন্তু অনেক ক্লিন আছে। হ্যাঁ, সো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই একটু লক্ষ্য করে কিনবেন।
নোমান ভাই আউটলুকটা দেখেন, এই যে লকগুলি দেখেন, নিকেলের লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিকেলের লক যেটা অরিজিনাল জি কলাতে থাকবে।
আচ্ছা দেখেন, এই যে প্রথমে আমরা আপনাদেরকে গাড়িটা পুরো আউট ভিউটা ভালোভাবে দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি একটু গ্রাফিক্স একটু দেখাই ভাই, একটা মিনিট। এই যে দেখেন, এই গ্রাফিক্স এখান থেকে শুরু করে একবারে প্রথম পর্যন্ত কিন্তু অ্যাজ it is আছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো অবশ্যই একটু লক্ষ্য করে কিনবেন।
আর ব্যাকলাইট তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল দেখেন।
আচ্ছা, ব্যাকলাইটটা অরিজিনাল, পিছনের গ্লাসটা হচ্ছে অরিজিনাল।
আর পিসের গ্লাসটা দেখেন, পিসের গ্লাসটাও কিন্তু এই যে অরিজিনাল জাপানের অরিজিনাল। এই যে এগুলো কিন্তু জাপানের স্টিকার, এগুলো কিন্তু যা গাড়ির সাথে আসে।
হুম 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 আচ্ছা, আর এই ব্যাকলাইটটা একটু ফাটা আছে, এটা আমরা দেখা দিলাম কারণ আমরা চাই না যে আপনাদের মাঝে কোনো লুকোচুরি করার।
একটু হালকা স্কেচ আছে এটা,
আপনি হয়তো এটা আমরা দেখাইলাম না, আপনি আসার পর এটা হয়তো বা দেখলেন, আপনার সময়ও লস হবে, টাকাও যাবে। আমরা চাই না যে আপনাদের কোনো সময় লস হোক, কিন্তু অরিজিনাল চেঞ্জ করেন না আর কি।
কিন্তু এটা অরিজিনাল লাইট দেখে আমরা চেঞ্জ করে নেই, কারণ অরিজিনাল লাইটের একটা ভ্যালু আলাদা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখন যে পরিমাণে অটোরিকশা আসছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল, এগুলা আপনার অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হবে আধা পারে যে বাম্পার লাগানো আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে বক্স বাম্পার।
তো আমরা গাড়িটা আপনাদেরকে আউট ভিউটা দেখাইছি। এবার যদি আমরা ইন্টেরিয়র দেখাই, আপনারা দেখেন ইন্টেরিয়রটা বিস্কিট কালার ভিতরে দেখেন কত জোস একটা ইন্টেরিয়র দেখেন, প্যাডগুলো দেখেন কত সুন্দর, উডেন নিকেলের লক, তারপর ডেস্কবোর্ডটা দেখেন, অ্যান্ড্রয়েড সেট, তারপর আপনার সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন, গাড়ির ভিতরটা দেখলে আপনার শান্তি।
আচ্ছা, হুম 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 হ্যাঁ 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 ওয়াও, হুম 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 ওয়াও, অসাধারণ ভাই, শান্তি ভাই।
আচ্ছা, গাড়িটার সবসময় আপনারা গাড়িটা এত স্মুথ দেখলে বুঝবেন যে এগুলো পার্সোনাল ইউজের গাড়ি, যেগুলো পাঠাও ওভার বা চলে সেগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ হয়ে থাকে।
আচ্ছা, হুম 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 এবং এগুলা দেখতে দেখ ওই সময় দেখবেন যে এগুলা ডিসকালার হয়ে গেছে, ফেটে গেছে, দেখেই মনে হয়, মানে আপনি বুঝবেন।
সিলিং
এবং এই যে সফট এসিটা দেখেন, আর এই সিলিংটা তো দেখেন, সিলিংটা অনেক সময় দেখবেন যে সুতা ঝুলে যায়, তারপর হচ্ছে এই ইগুলা ঝুলে যায়, এটা কিন্তু এরকম না। হ্যাঁ, অবশ্যই এটা জিনিসগুলো লক্ষ্য করে কিনতে হবে আপনাদের।
হুম পিসের সিটটা দেখেন আর্ম রেস্ট, জি করলার যে বৈশিষ্ট্য,
আর পিছনে কিন্তু আপনার আর্মরেস্ট পাচ্ছেন, যেটা হচ্ছে জি করলাতে থাকবে। আর জি করলা তার কি কি থাকে আমি একটু দেখাই। এখানে নিকেল পাবেন, তারপর হচ্ছে উডেন, তারপর হচ্ছে আর্মরেস্ট।
উডেন,
এবং ফ্রন্ট সাইডে যদি আমি আপনাদের দেখাই, soft touch AC পাচ্ছেন, আরপিএম মিটার পাচ্ছেন, এই যে এখানে হ্যান্ড ব্রেকে নিকেল পাচ্ছেন, তারপর হচ্ছে এখানে নিকেল পাচ্ছেন।
soft A C, R P M meter.
সো এটা কিন্তু আপনারা সব জি করলাতেই পেয়ে যাবেন। ভাই ইঞ্জিন নাম্বার একটু দেখবো,
আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই, আর জি জি করলা গাড়ি আপনারা জানেন যে বেস্ট গাড়ি।
জাস্ট এতটুকু কাজ আছে ভাই না?
আর এই যে মার্শালটা দেখেন, মার্শালটা একবারে ফ্রেশ দেখেন, এই যে এখন জাপানের স্টিকারগুলি রয়ে গেছে, হ্যাঁ এই দেখেন একবার ফুল ফ্রেশ, জাস্ট একটু ওয়াশটা করলে ক্লিন হয়ে যাবে।
হুম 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 আর এখানে দেখেন একটু ধুলাবালি আছে, হ্যাঁ জাস্ট ধুলাবালি আছে, আর তেমন কিছুই নাই।
হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু একবারে যখন ক্লিন করে দিবে। এবং আরেকটা জিনিস আমি দেখাই, অনেক ক্ষেত্রে দেখবেন যে এই যে ফুটাগুলো না, এগুলো হচ্ছে আপনার বাঁকা হয়ে যায়, তারপর হচ্ছে একটু বড় হয়ে যায়, কারণ ওগুলো বেশি রাফ অ্যান্ড টাফ চলে। বাট এটাতে দেখেন সবগুলো কিন্তু একেবারেই ভালো আছে।
ভালো আছে। এবং দেখেন আছে।
জাপানি স্টিকার, এই যেখানে স্টিকার। তো ভাই এটা মডেলের কত?
আর নোমান ভাই, গাড়ি কেনার সময় কিন্তু আপনারা অবশ্যই গাড়ির কন্ডিশন দেখে গাড়ি কিনবেন, তা নাহলে যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস অনেক সময় দেখা যায় যে গাড়ি নিয়ে অনেক সময় অনেকে সাফারার হয়।
জি হুম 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 হুম
আচ্ছা, এই গাড়িটা হলো দুই হাজার পাঁচের মডেল, সাতের registration, G Corolla, golden beige biscuit colour, আর সব গ্লাসগুলো সব অরিজিনাল আছে, পেপারস আপডেট করা আছে, আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছিল আমরা হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
তারপর আপনারা আলোচনা সাপেক্ষে আসেন, গাড়ির কন্ডিশন দেখে। আসলে দূর থেকে অনেক ভাইরা কি করে গাড়ির দাম বার্গেনিং করতে চেষ্টা করে প্রাইসটা, কিন্তু আসলে ঠিক না।
হুম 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 হুম
আপনি গাড়ি এক এক শোরুমে অনেক ধরনের দামের গাড়ি থাকে, এগুলি বিভিন্ন কারণ বিভিন্ন কারণে হয়ে থাকে।
মানে মূলত কন্ডিশন অনুযায়ী তো দাম কম বেশ হয়, আবার অ্যাক্সিডেন্ট অনুযায়ী কম বেশ হয়, আবার হ্যাঁ পেপারসের কারণে হয়।
অনেক সময় পেপারসের ঝামেলার কারণে কম দামে গাড়ি বিক্রি করে, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি সে গাড়িকে রিপেয়ার করে কম দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনার সরজমিনে গাড়ি এসে গাড়ি দেখে তারপর গাড়ির প্রাইস করেন।
প্রাইস করবে,
আমাদের কাছে একটা বেস্ট গাড়ি আছে, যদিও গাড়িটা আমরা এখন দেখাতে পারতেছি না কারণ ওটা শোরুমে দেওয়া আছে, ঠিক আছে, আমার বন্ধু শোরুমে দেওয়া আছে। সেটা হলো টয়োটা অ্যাভেঞ্জার সেভেন সিটের গাড়ি, পনেরোশো C C, all option auto. X Corolla G Corolla যেরকম আইকর, ওটারও সেম আইকর, কিন্তু ওটার একটা প্লাস পয়েন্ট এটা কি, ওটা সাতজন বসা যায় এবং ডুয়েল এসি ওটা, ঠিক আছে, ওটা জিপ টাইপের গাড়ি কিন্তু। আচ্ছা, ওই গাড়িটা ওটার দামও কম কিন্তু।
আবার দামও কম।
ওটা আপনার আমরা আমাদের আমাদের আস্কিং প্রাইস হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেলের কত?
মডেল হলো দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
আর পাঁচের মডেল এক্স করলেই তো তেরো লাখের প্লাসে সেল হয়।
তেরো লাখে পাওয়া যায়। আর ওটা হলো দশের মডেল, আর ও সেভেন সিট ডুয়েল এসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইটা যদি আপনি বিস্তারিত জানতে চান ভাইদের হোয়াটসঅ্যাপে নক দিলে,
ওই গাড়িটা আবার জিপ টাইপের। হ্যাঁ, বিস্তারিত জানতে চাইলে আমাকে ফোন দিবেন, অথবা আপনাকে আমরা লিঙ্কটা পাঠিয়ে দিব, ভিডিওটা পাঠিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভিডিওটা পাঠিয়ে দিলে ওটা দেখে আপনি যাচাই করতে পারবেন।
আমাদের ভিডিও করা আছে গাড়িটা, গাড়িটা পুরো ভিডিওটা পাঠিয়ে দেবো। কারণ অনেকে অ্যাভেঞ্জার গাড়ি খুঁজে, যাদের ফ্যামিলি একটু মেম্বার বড়, তারা ওই ধরনের গাড়িটা খুঁজে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো সুতরাং ওই গাড়িটার জন্য আপনারা আমাদেরকে নক করতে পারবেন।
আচ্ছা, তো এটা এখন কি দেখাবেন?
এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হলো এক্সিও ফিল্ডার।
আচ্ছা
গাড়িটা একটা জোস গাড়ি, কালারটা কিন্তু একটা বেস্ট কালার, গ্রে কালার।
হুম হুম
আচ্ছা, গাড়িটা সম্পর্কে যদি আমরা প্রথম আমরা বলি জি ফিল্ডার, হ্যাঁ জি এক্সিও জি গ্রেডের আর কি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এটা হচ্ছে এক্সিও জি ফিল্ডার, মানে সব থেকে হাই প্যাকেজ আর কি। জি গ্রেডেড পজিশন হেডলাইট পাচ্ছেন, আর্মরেস্ট পাচ্ছেন, সফট টাচ এসি পাচ্ছেন।
আচ্ছা, এটা মডেলটা বলে দিই আগে, এটা হলো এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম হুম হুম
আচ্ছা, এটা পনেরোশো C C all option auto, paper সব আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা যদি আপনার গাড়িটা আউট ভিউটা দেখেন, প্রথম লুকটা দেখেন কত সুন্দর করে দেখেন। এক্সিও ফিল্ডার কিন্তু খুব বেস্ট গাড়ি কিন্তু এটা বর্তমান জগতে।
হুম হুম হুম
দেখেন গাড়িটা, আর কালারটাও আরো জোস কালার,
মানে এটা যে একটা পার্সোনাল ইউজের গাড়ি দেখে বোঝা যাচ্ছে আর কি।
দেখেই বোঝা যায়।
হুম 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 হুম
প্রজেকশন হেডলাইট, তারপর গ্রে কালার, আর বডির তিন বডি কিন্তু এখন টানা বডি।
আচ্ছা,
আর এই যে গ্রাফিক্সগুলো দেখেন, যেগুলো আমরা সবসময় আপনাদেরকে দেখাই, এই গ্রাফিক্সগুলো দেখে কিনবেন, কারণ এগুলো অরিজিনাল জাপান থেকে এই বডিটা এইভাবে গ্রাফিক্সগুলি হয়ে আসে। আর হেডলাইটগুলো দেখেছেন যে অরিজিনাল হেডলাইট।
অরিজিনাল হেডলাইট,
আচ্ছা, তারপর দেখেন এরপর আসেন, এই যে যে গ্লাসগুলো দেখেছেন, এগুলো একটা গ্লাসও কিন্তু চেঞ্জ নাই, যা গ্লাস আছে প্রত্যেকটা গ্লাস একটা অরিজিনাল গ্লাস।
প্রতিটা গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা
দেখেন যা কিছু আছে গাড়িটা, যা কিছু এভরিথিং সব কিছু কিন্তু। আবার এটা কিন্তু এলপিজি করা, সিকোয়েন্সিয়া এলপিজি করা, রাউন্ড শেপ এলপিজি করা।
আচ্ছা, রাউন্ড শেপ। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ইউজও করতে পারবেন, আবার কমার্শিয়াল পারপাজেও ব্যবহার করতে পারবেন, সব কাজে ব্যবহার করা যাবে।
মানে সব কাজ ইউজ করতে পারবেন, এয়ারপোর্ট টিপ ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা রিমটাও কিন্তু সুন্দর।
দেখেন গাড়িটা কত জোস কালার, আউটলুক রিংটা সুন্দর এবং চাকার লংজিভিটি খুবই ভালো।
আর এটাতে কিন্তু আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন।
হুম, ভিতরে দেখেন, ভিতরে হ্যাঁ কত সুন্দর।
আর ভিতরে যদি আমরা একটু দেখাই, এই যে প্যাডটা দেখেন, জাস্ট অসাধারণ দেখেন। মানে ফিল্ডার যদি নিতে চান জি, মানে আশা করি এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
দেখেন আপনার ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা সুন্দরভাবে দেখেন।
আচ্ছা, ড্যাশবোর্ডও কিন্তু দেখেন, হুম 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 soft touch A C, Android player পাচ্ছেন।
দেখেন স্টিয়ারিং এর সাথে যে কন্ট্রোলগুলো, এগুলো দেখেন। আচ্ছা, তা
এটা হচ্ছে অরিজিনাল জাপানি অ্যান্ড্রয়েড প্লেয়ার। বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট গাড়িতে হচ্ছে আপনার চায়না অ্যান্ড্রয়েড প্লেয়ার, ওটাতে সাউন্ড ভালো হয় না, ছয় মাস পর নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে আপনার সবসময় থাকবে এবং অরিজিনাল লেদারের সিট পাচ্ছেন।
লেদার, অরিজিনাল লেদারের সিট,
আচ্ছা, আর চাবিটাও দেখেন, খুবই সুন্দর চাবি।
স্টিয়ারিং সাথে ইয়েটা দেখে দেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছি। এই হচ্ছে সিলিং, সিলিংটা কিন্তু খুবই চমৎকার। আর আমি একটু দেখাই, এই যে এখানে দেখেন, পাশাপাশি এই যে স্টিকার দেখেন এখনও আছে। হ্যাঁ, আর এটা মেবি কোনো শৌখিন লোকের গাড়ি, নাহলে তো এতটা ফ্রেশ থাকতো না। এই যে দেখেন, মানে জাস্ট অসাধারণ দেখেন।
দেখেন এই যে যদি আমি এই যে গ্রাফিক্সগুলি দেখাই, এই ঝুড়িগুলি অরিজিনাল জাপানের, একটা জায়গাও একটা দরজারও ঝুড়ি কোনো চেঞ্জ হয়নি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এবং এখানে কিন্তু আর্মরেস্ট পাচ্ছেন, হ্যাঁ অরিজিনাল জি ফিল্ডারে কিন্তু আর্মরেস্ট থাকে। এ হচ্ছে সিলিং, সিলিং কিন্তু অনেক সময় দেখবেন যে ঝুলে যায়, সুতো উঠে যায়, এটা কিন্তু একেবারে ইনটেক আছে। এই যে লকগুলো দেখেন, মানে আশা করি যারা জি ফিল্ডার নিতে চাচ্ছেন এই গাড়িটা একবার এসে দেখে যাবেন।
যদি আমরা ব্যাকলাইটগুলি দেখাই, দেখেন ব্যাকলাইটগুলি অরিজিনাল, দেখেন কত ক্লিন, সব কিছু অরিজিনাল।
ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
দেখেন গ্লাসটা দেখেন, গ্লাসের যে এই যে জাপানি স্টিকারগুলি দেখেন, এগুলি দেখে আপনি এনশিওর হবেন গাড়িতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হুম হুম হুম
এই যে টয়োটা মনোগ্রাম, আর এই যে দেখেন এই এই গাড়ি এই ব্যাকলাইটে একটু স্কেচ আছে, এটাও আমরা আপনাদের দেখা দিলাম, আমরা চেঞ্জ করি নাই, ইচ্ছে হলে আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু অরিজিনাল তো অরিজিনাল জিনিসের ভ্যালু আলাদা, এই জন্য আমরা অরিজিনালটা রেখে দিলাম।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা ব্যাকডালাটাও যদি আমরা টান দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন কত স্পেস। ফিল্ডার গাড়ির তো প্লাস পয়েন্ট হইলো স্পেসের জন্য, হ্যাঁ অনেক সুন্দর স্পেস।
স্পেস অনেক। আর এটা কিন্তু এটা আপনি এখানে বক্স রাখতে পারবেন।
এখানে একটা শোপিস আছে, শোপিস রাখার জন্য একটা বক্স আছে, হ্যাঁ এই একটা বক্স, এটাকে আপনাকে ফোল্ডিংও করতে পারবেন আর হ্যাঁ ইয়া ওপেনও করতে পারবেন।
তারপরে হচ্ছে দাঁড়ান,
এই যে রাখার এখানে
তো এটা হচ্ছে আপনি এখানে টিস্যু বক্স বা শোপিস অনেক কিছু রাখতে পারবেন।
অনেক কিছু রাখা যায়।
আবার এটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন, সমস্যা নেই,
আর গাড়িটার সবচেয়ে প্লাস পয়েন্ট কি আপনি দেখেন, এই যে এই যে গ্রাফিক্সগুলি আপনি দেখেন, এগুলি এগুলি কিন্তু অরিজিনাল জাপানের অরিজিনাল, হ্যাঁ একটা টোকাও কিন্তু এখানে লাগে নেই। দেখেন এই যে দেখেন ঝুড়িগুলি, এগুলি আপনাকে প্রমাণ করবে যে গাড়িতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা যে কোনো এক্সপার্ট ইঞ্জিনিয়ার বা মিস্ত্রি আমাদের এখানে নিয়ে আসতে পারবেন, আর আপনারা প্রুভ করতে পারবেন যে গাড়িতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা চেক করতে পারবেন।
মানে যেভাবে মন চায় ওইভাবে চেক করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিকিউরিটি এলপিজি করা আছে।
তারপরে এই যে স্পেয়ার চাকার জায়গাটাগুলি, এই যে চিকন এলপিজি করা, হুম এই জায়গাগুলি আপনারা এসে অবশ্যই দেখবেন, মিলাই দেখবেন যে গাড়িতে কোনো,
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে করে আপনার জায়গাটা আর কি ওইরকম খাইলেন। অনেক সময় উপরে এলপিজি করলে জায়গাটা শর্ট হয়ে যায়, বাট এটাতে কিন্তু ওইরকম না। আর এই যে দেখেন প্যাডগুলো, হ্যাঁ সিটটা আবারও দেখা দিলাম। আপনি দেখবেন যে খুব কম গাড়িতে অরিজিনাল লেদার সিট লাগায়, বাট এটা কিন্তু লেদার সিট লাগাইছে, তার মানে হচ্ছে শৌখিন ইউজার, না হলে কিন্তু ঠিক না ভাই?
হ্যাঁ এটা ওই যে একজন ব্যবসায়ী গাড়ি তো, তো উনি এই জন্য লেদার সিট লাগাইছে।
আচ্ছা আচ্ছা, এবং ড্যাশবোর্ডটা দেখেন জাস্ট অসাধারণ। হ্যাঁ এই যে প্যাডগুলো দেখেন ভাই, ইঞ্জিনটা একটু দেখেন, আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
হ্যাঁ ইঞ্জিন সাইডটা যদি আমরা আপনাকে দেখাই,
তো ব্যক্তিগতভাবে যদি আপনারা আপনাকে কোশ্চেন করেন যে ভাই আপনার কাছে গাড়িটা কেমন লাগছে, আমি বলবো আমার কাছে খুবই ভালো লাগছে। আর যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন, আমার মনে হয় যখন আসবেন আশা করি আপনাদের এক দেখাতে গাড়িটা পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, পছন্দ না হওয়ার কোনো কারণ থাকবে না এই গাড়িটিতে। দেখেন এগুলো কিন্তু ওয়াশ করা হয় না, ধুলাবালি পড়ে আছে, এগুলো ক্লিন করলে গাড়ির লুকস আরো ভালো লাগবে।
দেখেন ইঞ্জিন সাইডটা আমরা
হ্যাঁ, যেহেতু পার্কিংয়ে আছে। আর এই যে দেখেন হেডলাইটের স্টিকার, মার্শাল, হুম হুম হুম
গাড়ি গাড়ি যদি আমরা মার্শালটা দেখেন, দেন মার্শালটা কত স্মুথ। যদি কোনো প্রকার সামনে মার্ক থাকতো তাহলে কিন্তু এই ধরনের এই যে ছোটোগুলো সিটগুলো দেখছেন না, এগুলো কিন্তু জাপান থেকে এইভাবে গ্রাফিক্স হয়ে আসে।
হুম হুম আবার রাফ আর টাফ ইউজ হলে এগুলো স্ক্র্যাচ পড়তো, জম পড়ে যেত, এই যে এই অক্ষরগুলো নষ্ট হয়ে যেত।
স্কেচ পর্যন্ত আপনি অনেক সময় আপনার জাপানের যে স্টিকারগুলো আছে না, এই যে স্টিকারগুলো দেখেন, স্টিকারগুলি পর্যন্ত এখনো নষ্ট হয়নি।
হুম
এই দেখেন লাইটের উপর যে স্টিকারগুলি দেখেন, এগুলি পর্যন্ত নষ্ট হয়নি। তারপরে যে গ্রাফিক্সগুলি, এই যে বিটগুলি, এই যে এগুলি, এগুলি দেখে কিন্তু গাড়ি চিনতে হয়।
হুম হুম
আসলে একটা গাড়ি কিন্তু কন্ডিশনের উপরে দাম ভেরিয়েশন হয়।
আচ্ছা
এই যে জাপানি স্টিকার দেখেন, এই যে দেখেন, এই যে অনেক সময় যেগুলি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, হ্যাঁ, বা একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই গাড়িগুলি কিন্তু বাজারে অনেক সস্তায় বিক্রি হয়।
হুম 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 আচ্ছা,
তো অনেকে আবার আসলে ওই সস্তা গাড়িগুলি কিনতে যায়, কিন্তু পরে অনেক ঠকে যায়, পরে এই গাড়ি নিয়ে কিন্তু অনেক সাফার হয়। কারণ আমাদের এগুলো আমরা দেখি তো অনেক যারা গাড়ি ব্যবসা করে, এমনকি এমনও দেখছি যে গাড়ি বিক্রি করছে এক বছরের পেপারস হয়নি, মানে নাম ট্রান্সফার হয় না।
হ্যাঁ এরকম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, কারণ ফার্স্ট পার্টি নাই, অনেক সময় ফার্স্ট পার্টি মারা গেছে বা অনেক সময় ফার্স্ট পার্টির কাগজে ঝামেলা থাকে।
হুম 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 হুম
তো ইনশাল্লাহ আমার নিজের বাসার নিচে আমি অনেক সুনামের সাথে রিপুটেশনের সাথে গাড়ি ব্যবসা করি। আমি চেষ্টা করি যে আমার গাড়ি যেন কাস্টমার গাড়ি কিনে যেন গাড়িতে জিতে, টাকা দুই এক পয়সা বেশি হতে পারে কিন্তু গাড়িতে যেন না ঠকে, কারণ গাড়িতে ঠকলে কিন্তু এটা কিন্তু অনেক কষ্ট দেয়।
আচ্ছা।
কারণ আপনি এই গাড়িটা কিনবেন কষ্টের টাকা দিয়ে, ফ্যামিলি নিয়ে চলবেন, দেখা যাবে যে রাস্তায় অর্ধেক পথে যে নষ্ট হয়ে যায় অনেকের।
হুম হুম
হ্যাঁ, ওই ধরনের গাড়ি আমরা ইনশাল্লাহ উঠাই না, অল্প উঠাই, অল্প জিনিস উঠাই, বাজারতে সেরা গাড়িটা উঠাই।
আচ্ছা
প্রাইসটা আমরা একটু বলে দিই, এই গাড়িটার প্রাইসটা হলো আমাদের ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস কিন্তু, হ্যাঁ, এটা আলোচনার সাপেক্ষে আমরা ইনশাল্লাহ এটা অবশ্যই কমাবো।
আচ্ছা
আর গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি, ইনশাল্লাহ আপনারা আইসা দেখেন গাড়িটা। দীর্ঘদিন যাদের গাড়ি কেনার একটা স্বপ্ন বা অনেকে টাকা জমা দিচ্ছে একটা গাড়ি কিনবে, শখ পূরণ করবে, তাদের শখ পূরণ করার জন্য আজকে আপনাদের জন্য আমরা এই গাড়িটা নিয়ে আসছি। এটা নাইনটি গাড়ি, নাইনটি সিক্সে রেজিস্ট্রেশন, আর এই গাড়িটা তেরোশো একত্রিশ সিসি অল অপশন অটো।
আচ্ছা।
আর এই গাড়িটা ফুল ফ্রেশ গাড়ি, কোনো এক টাকার গাড়িতে কাজ নাই। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস আছি অলমোস্ট কিন্তু কাঁচা মানে ফিক্সড বলে দিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম
পেপারস আপডেট করতে হবে। আচ্ছা, গাড়িটা দেখেন,
আচ্ছা, আর এই গাড়িটা কিন্তু ভাইয়াদের সাথে একটু আগে কথা হইতাছিল, বললো যে রংপুর থেকে আসছে, মানে রংপুর ওনারা গেছে আবার আসছে, মানে কোনো ঝামেলা ছাড়া। এবং ভিতরে দেখলে আরো অবাক হবেন, দেখেন মানে এই যে প্যাডগুলো দেখেন, এবং অল অপশন অটো।
ডেস্কবোর্ডে দেখেন কত সুন্দর,
এগুলো দেখবেন যে ম্যাক্সিমাম হচ্ছে ম্যানুয়াল গিয়ার থাকে, অল অপশন অটো থাকে না, বাট এটা কিন্তু অল অপশন অটো। এবং দেখেন ড্যাশবোর্ডটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, স্টিয়ারিংটা দেখেন
দেখেন কত সুন্দর সিট, সিটগুলি দেখেন, সিটগুলি এখনো কত মজবুত সিটগুলি।
খুবই চমৎকার। মানে এটা যে একটা নাইনটি টু মডেলের গাড়ি এটা কিন্তু বোঝা যায় না, মানে খুবই ফ্রেশ, মানে যারাই চালাইছেন খুবই যত্ন সহকারে চালাইছেন, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো মনে হয় যে নোমান ভাই, এই গাড়িটা যারা ওই যে বললাম যে গাড়ির স্বপ্ন কিনা, হ্যাঁ, ওরা যেই গাড়িটা দেখবে ভিডিও, এটা অলরেডি কম্পিটিশন শুরু হয়ে যাবে কি কার আগে নেবে, কারণ এত কম প্রাইসে all option auto, paper, first party, smart card সব কিছু ওকে, এই গাড়ি এত কমে আসলে অসম্ভব।
আচ্ছা জি হুম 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 কে কার আগে নেবে। হুম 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 হুম
তার যদিও কেন এবার কিভাবে সম্ভব আমাদের জন্য, এটা আমাদের পাশের এক ভদ্রলোকের গাড়ি, তো উনি আমাদের যেহেতু পরিচিত, উনি আমাদেরকে একটু কমে দিয়ে দিচ্ছে, এই জন্য আমরা একটা কম প্রাইসে বিক্রি করতে পারতেছি,
অসম্ভব। হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো মানে হচ্ছে যে আপনারা কম প্রাইসে পেলে ওই কম প্রাইসে ছেড়ে দেন।
এই এই জন্য কম প্রাইসে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
আদারওয়াইজ এই গাড়িও কিন্তু কমপক্ষে সাড়ে তিন লাখ টাকা বিক্রি করা উচিত।
মানে এরকম প্রাইসে বিক্রি করে।
গাড়িগুলো সিটগুলি কত মজবুত, সিলিংগুলি কত সুন্দর, আবার সাউন্ড সিস্টেম এখনো হ্যাঁ সাউন্ড বক্স খুব মজবুত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর গাড়ির ডেস্কবোর্ডটা দেখলে শান্তি, এটা কিন্তু অনেকটা ওই যে আগে যে মার্সিডিজ বেঞ্জের গাড়িগুলি ডেস্কবোর্ডটা ছিল ওরকম শেপই করা, এই জন্য খুবই সুন্দর অ্যাট্রাকটিভ।
হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ডটা একটু রিচ রিচ মনে হয়।
হ্যাঁ, রিচ ভাব।
ভাই একটু আমরা ইঞ্জিনটা দেখাবো, ইঞ্জিনটা দেখলে আপনাদের অনেক আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা, ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন
আর এটাতে কিন্তু কোনো কাজ কাম নাই। আর ওনারা কিন্তু রিসেন্টলি বেশ কিছু জায়গায় ঘুরছে, মাওয়া গেছে, তিনশো ফিট গেছে, এবং যেটা বললো যে একশো ষাট গতিতেও গাড়ি চালাইছে।
হুম
হ্যাঁ,
দেখেন গাড়ির যে ইঞ্জিন সেটআপটা কত সুন্দর। হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু পারফেক্ট। অনেক সময় নাইনটি গাড়িতে কিন্তু এসি পারফরমেন্সটা ভালো পাওয়া যায় না, কিন্তু এটা এসি পারফরমেন্সটা খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এটা ঠিক আছে না? আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে পড়বে?
আচ্ছা, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি এর একটু আগেই, অলমোস্ট ফিক্সড দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এটা হচ্ছে ফিক্স এন্ড ফাইনাল দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা আমাদের হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ হাজার, সামান্য কিছু হয়তো হনার বা সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে সামান্য।
তো আপনাদের আচ্ছা, তো ভাইয়াদের শোরুম কিন্তু এখান থেকে জাস্ট চারটা বিল্ডিং পরে, তো এটার ইনডোরে আলো স্বল্পতা থাকে, তো এই জন্য আসলে গাড়িগুলো ক্লিয়ার আমরা দেখাতে পারি না। লাইভটা ওখানেই করছি, তো এই জন্য আসলে আমরা এই রোডে এনে ভিডিওটা করতেছি। আমার মনে হয় ভিডিওটা ক্লিয়ার আসতেছে এবং আপনারা বুঝতে পারছেন। অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ফর্টি ফাইভ গ্রিন রোড। এটা আপনারা গ্রিন রোড গ্রিন লাইফ হসপিটালের পাশে আসলে হবে। ফার্মগেট থেকে green road green life hospital এসে আমাদেরকে ফোন দিলে হবে।
একবার ঢাকার মিডল পয়েন্টে বসছে আর কি।
আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে আপনারা আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। দুইটা নাম্বারের মধ্যে যখন আপনারা আমাদের এখানে আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, এক ঘন্টা আগে ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা থাকবো।
এক ঘন্টা আগে ফোন দিলে আসলেই হবে।
যেহেতু আমার নিজের হাউস, আমার নিজের বাসা, বাসার নিচেই শোরুম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমি একবারে শেষে যেটা বলতে চাচ্ছি যে নোমান ভাই, যারা গাড়ি আপনারা কিনতেছেন কষ্টের টাকা গাড়ি কিনবেন, যেহেতু গাড়িটা ইলেকট্রনিক্স আইটেম জাতীয়, ইঞ্জিন জাতীয়, এই জন্য আপনারা অবশ্যই গাড়িটা ফুল ভালো ফ্রেশ কন্ডিশন থেকে গাড়িটা কিনবেন।
জি, হুম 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 হুম, আচ্ছা,
একটা গাড়ি কিনে অনেকে কিন্তু অনেক পরে সাফারার হয়, দেখা যায় যে বাড়ি পর্যন্ত যাইতে পারে না, এমনও হয়।
হুম,
অনেক সময় সস্তা গাড়ি কিনতে যায় তখন এই ধরনের সমস্যাগুলি হয়। বাজারে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট গাড়ি এবং বাজারে দেখা যায় প্রচুর পেপার ঝামেলার গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো আপনার গাড়ি দেখে শুনে বুঝে শুনে গাড়ি ইনশাল্লাহ কিনবেন, কষ্টের টাকা গাড়ি।
হুম হুম,
আর গাড়িতে কেন যেন জিতেন, টাকা হারেন কিন্তু গাড়িতে যেন জিতবেন, তাহলে আপনি ফ্যামিলি নিয়ে গাড়িটা চালায় শান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে।
সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আসসালামু আলাইকুম।